গণভোট শেষে সংসদ নির্বাচনের দাবি খেলাফত মজলিসের। বিস্তারিত দেখুন তথ্যচিত্রে। গণভোটের মাধ্যমে জুলাই সনদের আইনি ভিত্তি বাস্তবায়ন শেষে সংসদ নির্বাচন আয়োজনের দাবি জানিয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। শুক্রবার দশই অক্টোবর জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেটে জুলাই সনদের আইনি ভিত্তি পিআর পদ্ধতিতে নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে বিক্ষোভ মিছিল পূর্বক সমাবেশে তিনি একথা বলেন। রাষ্ট্রপতির আদেশ ও গণভোটের মাধ্যমে জুলাই সনদ নির্বাচনের পূর্বে বাস্তবায়ন না হলে আন্দোলনের হুঁশিয়ারিও দেন তিনি। রাজনৈতিক দলগুলোকে তাদের অবস্থান পরিষ্কার করার আহ্বান জানিয়ে তিনি বলেন,
আজও পর্যন্ত জুলাই সনদকে আইনি ভিত্তি প্রদান করতে পারেন নাই, লজ্জা হওয়া উচিত আপনাদের। একটা যৌক্তিক সময় হাতে রেখে গণভোটের মাধ্যমে জুলাই সনদকে গণভিত্তি এবং রাষ্ট্রীয় আইনি ভিত্তি প্রদান করতে হবে। সেই জুলাই সনদের ভিত্তিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে হবে।